আসসালামু আলাইকুম। দেশে একটার উপর একটা দুর্ঘটনা হতেই চলছে। এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে আগুন লাগছে, খুব ভয়াবহ আগুন। পনেরো থেকে ষোলোটা ইউনিট ফায়ার সার্ভিসের পনেরো থেকে ষোলোটা ইউনিট কাজ করছে আগুন নেভানোর জন্য। এখনও আগুন নিয়ন্ত্রণে আনে আনতে পারেনি ফায়ার সার্ভিসের দল। খুব ভয়াবহ আগুন, যেরকম আগুন সেরকম ধোঁয়া। ধোঁয়ার কারণে আরও আগুনের কাছে দমকল বাহিনী যাইতে পারে না। খুব ভয়াবহ আগুন, জানি না এই আগুন আগুনের শেষ কোথায়, কখন নিমবে। দেশে একটার উপর একটা, এক জায়গায় না এক জায়গায় আগুন লেগেই চলছে। দুদিন আগে চট্টগ্রাম ইপিজেড গার্মেন্টস পুড়ে শেষ হয়ে গেল মানুষের চোখের সামনে। এই আগুন শেষ করে দিয়ে গেল একটা গার্মেন্টস শিল্প শিল্প কারখানাকে, যেখানে অনেক মানুষ কাজ করত, কর্ম করে খেত। আজকে তারা বেকার, তাদের ভবিষ্যৎ কি চারদিকে অন্ধকার। তার আগে কিছুদিন আগে পড়ল গাজী মিরপুরে মিরপুর একটা ফ্যাক্টরিতে, তার আগে গাজীপুরে পড়লো, আজকে আবার এয়ারপোর্টে। জানি না আল্লাহ তালা আমাদের বাংলাদেশের উপরে কি এমন অভিশাপ আছে যার কারণে এত ভয়াবহ দুর্ঘটনা ঘটছে একটা না একটা। এই দুর্ঘটনাগুলো একটা না একের পর একটা হতেই চলছে। আল্লাহ সবাইকে মাফ করুক, সকলকে মাফ করুক। আল্লাহ সকলের উপরে তৌফিক দান করুক, যেন আমরা যেন ভালোভাবে ভালো পথে চলতে পারি, হিংসা বিদ্বেষ ভুলে সকলে আমরা যেন ভালোভাবে চলতে পারি। কি প্রচুর ধোঁয়া, তাকাইলেই দেখা যায় কি ভয়ঙ্কর। আসলে এগুলো দেখারও না, বলারও না, এত ভয়ঙ্কর ধোঁয়া, কালো ধোঁয়া, এখানে দমকল বাহিনী এগোতে পারে না, যাইতে পারে না। যে পরিমাণে আগুন, এই আগুনের কাছে দমকল বাহিনী কর্মীরা যে আগুনটা নিয়ন্ত্রণ করবে, আসলে যাওয়ার মতো কোনো ক্যাপচার বা তাদের কোনো অপশন থাকে না। তা তারা দেশের জন্য কত কিছু করে, তারা অসুস্থ হয়ে নিজে নিজের জীবন বাজি রেখে তারা অগ্নি নির্বাপন কাজে এগিয়ে আসে। তারা আপ্রাণ চেষ্টা করে, জীবন মরণ দিয়ে তারা আপ্রাণ চেষ্টা করে। দেখেন কি প্রচুর ধোঁয়া, আপ্রাণ চেষ্টা করে যেন আগুনকে নির্বাপন করতে পারে।
আগুন একটা দেশকে, একটা জাতিকে ধ্বংস করে দিতে পারে, তার প্রমাণ কয়েকটা হয়ে গেল। আজকে এয়ারপোর্টে যে ভয়াবহ আগুন লাগছে, এয়ারপোর্টে কয়েকটা ফ্লাইট বন্ধ। এখন এরা নিমানোর পরেও কয়দিন এয়ারপোর্ট ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল কয়দিন বন্ধ থাকবে, এটা একমাত্র মালিক কর্তৃপক্ষই জানে। এখন সেই ফ্লাইটগুলো হয়তো চট্টগ্রাম বিমানবন্দর থেকে আপ ডাউন করবে। যাই হোক, দেখেন কি প্রচুর পরিমাণে ধোঁয়া। এই ধোঁয়া মিরপুর স্টেডিয়াম থেকেও দেখা যায়। মিরপুর স্টেডিয়ামের উপর থেকে এই ধোঁয়া দেখা গেছে। খেলা যারা দেখছেন তারা হয়তো দেখতে পারছেন এই ধোঁয়াটা।